সালাম আলাইকুম। বন্যা পরবর্তী এক্সক্লুসিভ, সেটা হচ্ছে যে পানি মোটামুটি এখন কমে গেছে, যেটা আছে এখন এটা স্টে হয়ে গেছে। মূলত হচ্ছে যে এখন এই স্টেটাতে রোগ বিমারটা দেখা দেওয়ার বেশ সম্ভাবনা, বিশেষ করে প্রত্যেকটা বাড়িঘরে আপনার পাতলা পায়খানা মতো মহামারী প্রাদুর্ভাব শুরু হয়েছে, তারপরে বিচি ভাসরা দেখা দিতেছে, এরপরে এই অবস্থা আর কি। তো এখানে রান্নাবান্না চলতেছে। কি অবস্থা, কেমন আছেন?
আছে আল্লাহ দিলে ভালা।
কি করতেছেন, কি রাঁধতেছেন?
শাক রাঁধিয়ে যে
মেলিসার শাক কেন? তো মেলিসার শাক মাছ টাছ নাই তোর কেন, কি হইছে?
না কর্ম করতে হারে নি যে অবস্থা, এই অবস্থা তো কাজ কর্ম নাই, খাইব কেন খাইব কেন?
আচ্ছা, কি বুটের ডাল দিয়ে মেলিসার শাক।
হ্যাঁ।
আচ্ছা দেখ, শুনলেন দেশের অবস্থা মোটামুটি সবাই অবস্থা। ওই যে এখানে আপনারা কি মেলিসা শাক নিয়ে রাঁধেন? ব্যাকে দিয়ে মেলিসা শাক, বাবুরে অভাবে পড়ে গেছেন। দেখেন পরিস্থিতি, প্রত্যেকটা ঘর দরজা ভাঙ্গে চুরা একদম খারাপ অবস্থা। আপনার কি অবস্থা?
আর অবস্থা আর ঘর দুয়ার ব্যাগ হয়ে গেছে, হানি ঘরের মাঝে উঠে
পড়ে গেছে গায়ে তো দিয়ে আপনার ঘর খাড়াত আছে, ঘর ঘর বলে আমার ঘর বাংসুরি মানে চলাই গেছে।
আর ঘর ভাঙে চুরি ব্যাগ হয়ে গেছে, ডেলা ডুলা ব্যাগ হয়ে গেছে।
আচ্ছা, দেখতেছেন একজন মুরব্বী, একজন বয়স্ক মুরব্বী, সত্তর পঁচাত্তর বছর বয়সী।
আর মুরব্বী বাচ্চা একখানের মাঝে খায় বাবু এক রুমের মধ্যে।
উনার যেটা অভিযোগ বা আবেদন, উনার ঘরটা আসলে খুব ভেঙে তছনছ হয়ে গেছে, একেবারে জরাজীর্ণ এই ঘরটা। এই ঘরটা প্রায় পানির নিচে এক হাতের মতো ছিল, যেটা বাস্তবতা হচ্ছে যে এটা এই যে পুরা ভাঙ্গে চুরে এই ঘরটার কিছুই নাই। তো ওনাদের আসলে নিবেদন আবেদন হচ্ছে যে যদি কোনো সরই দেবেন, আসলে ওনারা নিতান্তই গরিব মানুষ, নিতান্তই গরিব মানুষ। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই সমস্ত মানুষগুলোকে সহযোগিতা করেন, আসলে এরা খেটে খাওয়া মানুষ। তো ওনার আসলে ছেলেরা সবাই আলাদা হয়ে গেছে, উনি মুরব্বী মানুষ। এই যে ওনার ঘরের অবস্থা, যদি পারেন কেউ ওনাকে সহযোগিতা করার জন্য তো সহযোগিতা করবেন। আর এই হচ্ছে বন্যার আপডেট। পানি এখনও কমতেছে না, ওই যেটা আছে এটা স্টে হয়ে গেছে, পানি এখন আর স্রোত নেই। ওই পানিতে এখন মানে বিসি ফাঁসরা যেটা প্রাদুর্ভাব দেখা দিতেছে, এটা প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা এলাকাতেই এই হচ্ছে। তো ঠিক আছে, এখান থেকে বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।